হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করব share buying এবং সেলিং এর মার্কেট সমূহ কি কি। এটা আসলে কোনো একাডেমিক আলোচনা না, এটা পুরোটাই প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আলোচনা। আলোচনাটি অত ডিটেল হবে না, কিন্তু আপনি একটা ওভারভিউ পাবেন share buying এবং সেলিং এর মার্কেট সম্পর্কে। সাধারণত আমরা চার ধরনের শেয়ার কেনা বেচার মার্কেট দেখতে পাই। প্রথমটা হচ্ছে সাধারণ মার্কেট বা পাবলিক মার্কেট। যে মার্কেটে সকল বিনিয়োগকারীরা শেয়ার ক্রয় বিক্রয় করতে পারে তাকে সাধারণ মার্কেট বা পাবলিক মার্কেট বলে। এটাকে খুচরা মার্কেটও বলা যায়, কারণ এখানে আপনি যে কোনো পরিমাণ অর্থ দিয়ে যে কোনো পরিমাণ শেয়ার ক্রয় বিক্রয় করতে পারবেন। এখানে কোনো কিছুর কোনো লিমিট থাকে না। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে ব্লক মার্কেট। ব্লক মার্কেট সাধারণত বলতে গেলে পাইকারি বাজার। সর্বনিম্ন পাঁচ লক্ষ টাকার শেয়ার ক্রয় বিক্রয় করতে হয় এবং বড় ধরনের বা বড় আকারের শেয়ার ক্রয় বিক্রয় করার জন্য ব্লক মার্কেট ব্যবহার করা হয়। ব্লক মার্কেটে যে ট্রানজেকশনগুলো হয় বা যে শেয়ার ট্রানজেকশনগুলো করা হয় সেটা ইন্ডেক্স পয়েন্টের কোনো পরিবর্তন হয় না বা প্রভাব ফেলে না, কিন্তু ট্রানজেকশন ভলিউম পাবলিক মার্কেটে শো করে। তারপরে যেটা হচ্ছে স্পট মার্কেট। এই মার্কেটে আজকে শেয়ার কিনলে আজকেই টাকা দিতে হবে, মানে হচ্ছে নগদ টাকা দিয়ে শেয়ার কিনতে হয় এবং আজকেই কেনা বা বেচা শেয়ার ডেলিভারি দেওয়া হয়। এই মার্কেটের প্রথম দিনে শেয়ার কিনে পরের দিন সেই শেয়ার বিক্রি করা যায়, কিন্তু দ্বিতীয় দিন স্পট ডেটে কিনলে পরের দিন আপনি শেয়ার বিক্রি করতে পারবেন না। স্পট মার্কেটটা সাধারণত রেকর্ড ডেটের আগের দুই দিন হয়ে থাকে। ওটিসি মার্কেট মানে হচ্ছে ওভার the counter. এটা ব্রোকারেজ হাউসের নিজস্ব মার্কেট। এখানে ব্রোকারের নিজস্ব বায়ার, সেলার এবং চার্ট থাকে। ওই চার্টে ব্রোকারের নিজস্ব বায়ার, সেলাররা শেয়ার ক্রয় বিক্রয় করলে প্রাইস ওঠানামা করে। এই মার্কেটটা সচরাচর দেখা যায় না। আজ এই পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে সকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উপরে উল্লেখিত সকল বিষয়ে ভিডিও বানাতে উৎসাহিত করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ।